আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গত 3 দিন টানা বৃষ্টি থাকার কারণে আমাদের খামারের অনেক আপডেট আপনারা মিস করে ফেলছেন। তো আজকের ভিডিওতে আমাদের খামারে অনেকগুলো আপডেট আছে, সেইগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এবং আমাদের যে সুন্দরী বেইজিং আছে, সুন্দরী বেইজিং আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো ডিম দিছে। তো এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা খুশির ব্যাপার স্যাপার ছিল। তো বেইজিং হাঁস আসলে আমরা হচ্ছে সেরকমভাবে পালি না। তো একটা হচ্ছে আমরা অনেক শখে আনছিলাম ছোট অবস্থায়, তো সেটা আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো আমাদের খামারে ডিম দিচ্ছে। তো ওরে হচ্ছে প্রতিদিন সকালে আমাদেরকে খাওয়াই ছাড়তে হয়। তো আজকে সকালবেলা আমি খোপ খুলে দেখি আমাদের বেইজিং সুন্দরী আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো ডিম দিছে। তো আমাদের চীনা হাঁসগুলো দেখছিলেন আপনারা, গত এক মাস আগে হচ্ছে আমরা যে ছোটো ছোটো যে চীনা হাঁসগুলো আনছিলাম সেগুলো আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন অনেক বড় হয়ে গেছে। তো এইগুলোর হচ্ছে আমরা প্রতিদিন হচ্ছে লাইসোভিট এবং হচ্ছে ভিটামিন খাওয়াই। তো ভিটামিন হচ্ছে আমরা রেনা WC ভিটামিনটা খাওয়াই। এটা হচ্ছে মুরগি একটু ভিটামিন পায় এবং হচ্ছে একটু বড় হয় খুব দ্রুত, এবং এটার সাথে হচ্ছে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য হচ্ছে আমরা লাইসোভিট ব্যবহার করি। তো আমাদের খামারে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের নিচে হচ্ছে আমরা যে বেইজিং সুন্দরী তার কিছু ডিম দিয়েছিলাম, যেহেতু আমরা বেইজিং সুন্দরী প্রথমবারের মতো ডিম পারে। তো হচ্ছে ডিম আসলে আমাদের বেইজিং সুন্দরী ডিম পাড়ছিল হচ্ছে আরও 3 দিন আগে থেকে। তো ওই 3টা ডিমই আমরা প্রথম যে 3টা ডিম এটাই হচ্ছে আমরা আমাদের ব্ল্যাক সুন্দরীর হচ্ছে নিচে দিয়ে দিয়েছিলাম। তো ব্ল্যাক ডায়মন্ডের নিচে হচ্ছে মূলত হচ্ছে ওর ডিম দেওয়া ছিল 7 পিস। তো সেই 7 পিস আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে বাচ্চা ফুটছে। তো ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চা আমাদের খামারে প্রথমবারের মতো ফুটলো। তো সেই বাচ্চাগুলো হচ্ছে আমাদের ব্রুডিং করতে হবে। তো যেহেতু বাইরে অনেক পরিমাণে বৃষ্টি, সেক্ষেত্রে হচ্ছে ভিতরেই আমাদের ব্রুডিং করার ব্যবস্থা করতে হবে। তো ছোট যে আমরা হাঁসের জন্য যে একটা জালি কিনছিলাম, ওইটার ভিতরে হচ্ছে আমরা আমাদের ব্ল্যাক ডায়মন্ড এবং ব্ল্যাক ডায়মন্ড যে কালো কিউট কিউট যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে আমরা হচ্ছে এটার ভিতরে ব্রুডিং করবো। তো এইগুলো ব্রুডিং করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাচ্চাগুলোকে হচ্ছে প্রথম দিন লাইসোভিট দিব। লাইসোভিট পানি আমি আগেই গুলিয়ে রাখছিলাম, যেহেতু অনেকগুলো কাজ একসাথে করব। তো আমরা প্রতিনিয়ত আমাদের যে চীনা হাঁসগুলো আছে, এই হাঁসগুলোকে আমরা দ্রুত বড় করার জন্য এবং হচ্ছে দ্রুত এগুলোকে সুস্থ রাখার জন্য প্রতিদিন একবেলা করে হচ্ছে আমরা ওদেরকে মাছ খাওয়াই। যেহেতু এখন বৃষ্টি, আমাদের বাড়ির পাশে হচ্ছে ছোটো করে পুকুর আছে, সেখানে হচ্ছে জাল ফালাইলে আসলে এই যে ছোট ছোট মাছ আছে এবং হচ্ছে ছোট ছোট যে শামুক, এগুলো প্রচুর পরিমাণ পাওয়া যায়। তো এইগুলো হচ্ছে আমরা প্রতিদিন চেষ্টা করি, একদিন পর একদিন পর চেষ্টা করি, কিন্তু ম্যাক্সিমাম সময় হচ্ছে আমরা এই ছোট ছোট মাছগুলো এইগুলো আলহামদুলিল্লাহ আমাদের চীনা হাঁস প্রচুর পরিমাণ খায়। তো আপনাদের যাদের চীনা হাঁস আছে তারা আপনারা চেষ্টা করবেন যে ছোট ছোট মাছ ধরে চীনা হাঁসদের খাওয়ানোর। তো এটা খাওয়ালে হচ্ছে ওরা দ্রুত বড় হয়। এবং হচ্ছে আমি সকাল বিকাল এগুলো হচ্ছে রেনা WC যে ভিটামিন আছে এই ভিটামিনটা খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে মোটামুটি এই বৃষ্টির ভিতরেও আমাদের অনেকগুলো আপডেট আসছে। আলহামদুলিল্লাহ আমরা ব্ল্যাক ডায়মন্ডের প্রথমবারের মতো বেবি পাইছি এবং হচ্ছে আমাদের যে বেইজিং সুন্দরী আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো আমাদের খামারে ডিম পারছে। তো এই লাইসোভিট এবং হচ্ছে রেনা WC এই মেডিসিনগুলো আমরা আমাদের খামারে সব সময় ব্যবহার করি। এতে হচ্ছে আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সারা বছর সুস্থ থাকে আল্লাহর রহমতে।